চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল সিচাংয়ের রাজধানী লাসা থেকে প্রায় চারশো কিলোমিটার অদূরে ছোট্ট শহর লিনচি। চারপাশে পাহাড় আর পাহাড়ের চূড়ায় জড়িয়ে আছে মেঘ। দেখতে যেমন অপরূপ এই শহর, ঠিক তেমনি মোহনীয় তাদের সংস্কৃতি। পর্যটন বান্ধব এই নগরকে পর্যটকদের কাছে তুলে ধরতে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন করা হয়ে থাকে। আর এরই ধারাবাহিকতায় লিঞ্চিতে অনুষ্ঠিত হল তিব্বতীয় কালচারাল এক্সচেঞ্জ গালা। বর্ণাঢ্য সাংস্কৃতিক এই অনুষ্ঠানে স্থানীয় ঐতিহ্য ও শিল্পের অপূর্ব প্রদর্শনী ছিল। এই গালায় সিচাংয়ের সমৃদ্ধ সংস্কৃতি, নাচ, গান এবং স্থানীয় শিল্পের মেলবন্ধন ঘটে, যা দর্শকদের মুগ্ধ করে। ঐতিহ্যবাহী তিব্বতী নৃত্যের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান, যেখানে শিল্পীরা রঙিন পোশাক পরিধান করে ঢোল ও ঘণ্টার তালে তালে নৃত্য পরিবেশন করে। এরপর স্থানীয় গায়করা তিব্বতীয় লোকগান উপস্থাপন করে, যা স্থানীয় সাংস্কৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিল্পীরা তাদের পরিবেশনার মাধ্যমে তিব্বতের ইতিহাস, প্রকৃতি ও জনজীবনের গল্প তুলে ধরেছে। দর্শকরা শুধু মন্ত্রমুগ্ধই হননি, বরং তিব্বতের সংস্কৃতির গভীরতা অনুভব করেছেন। এই গালা সিচাংয়ের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা এবং বিশ্বব্যাপী তা প্রচারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। এছাড়া অনুষ্ঠানে শিল্পীরা তিব্বতীয় স্থানীয় গান পরিবেশনা করেন, যা কিনা তিব্বতের শান্তি ও সম্প্রীতির বার্তা দেয়। এই গালা সিচাংয়ের সাংস্কৃতিক বৈচিত্র্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছে। এর মাধ্যমে নতুন প্রজন্ম সিচাংয়ের বৈচিত্র্যময় সংস্কৃতিকে আরও ঘনিষ্ঠভাবে উপলব্ধি করতে পেরেছে। নাজমুল হক রাইয়ান, C M G Bangla.